র্যাবিটের সাথে দেখা হয়নি।
তোমার র্যাবিটের সঙ্গে দেখা হয়নি? ওই তো। কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আচ্ছা, প্রথমে না তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে নিই। অ্যাকচুয়ালি আগেও আমি কথাটা বলেছি, হয়তো তোমরা সবাই মিস করে গেছো, তাই ভাবলাম চলো আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে কথাটা হচ্ছে এমনই যে তোমরা নিশ্চয়ই এপি ব্লগের প্রিয়ার ব্লগ দেখেছো। তো এমন কেউ নেই যে কিনা দেখোনি, সবাই হয়তো দেখেছো, আর যারা যা দেখোনি তাদের জন্যই আমি বলছি আর কি। তো আমার ফ্যামিলি, Sonai Sohaga পরিবারের লোকজনের কাছে একটু সাহায্য চাইছি। একটা অসহায় মা যেভাবে কান্নাকাটি করছে তার বাচ্চার জন্য, একটা বাচ্চা যদি কিছু হয় তাহলে আমরা নিজেরা কতটা যে খারাপ পরিস্থিতিতে থাকি সেটা আমরাও জানি, তাই না বলো? সেই রকম প্রিয়ারও এই অবস্থা আজকে। আমরা চাই যে ওর বাচ্চাটা সুস্থভাবে ওর কোলে ফিরে যাক। আর আমি নিজের মতো যথাসাধ্য যেটুকু পেরেছি সাহায্য করেছি। আমি চাইবো আমার পরিবারের প্রত্যেকটা লোক কিছু না কিছু অন্ততপক্ষে নিজের সাধ্যমতো একটু ওকে সাহায্য করতে। আর তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে এপি ব্লগসে গিয়ে প্রিয়ার ভিডিওটা দেখতে পারো। আর আমার মনে হয় তোমরা সবাই জানো যে ওর ছেলের কি হয়েছে না হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো বলো, বাচ্চার কিছু হলে না মায়েদের সত্যি মাথা ঠিক থাকে না। আর ওর কান্না দেখে সত্যি আমিও সহ্য করতে পারছি না, কারণ আমারও তো একটা ছোট বাচ্চা আছে, দুটো ছোট ছোট বাচ্চা আছে। তো ওদের সামান্য জ্বর সর্দি কাশি হলেই আমার কেমন যেন একটা হয়, আর ওর তো এত বড় একটা রোগ। আর জানি না প্রিয়া দেখবে কি না এই ব্লগটা কোনো দিনও, তবুও আমি উইশ করবো যেন ওর ছেলে খুব তাড়াতাড়ি ওর কাছে ফিরে আসে। আমি আল্লাহর কাছে প্রে করবো ছেলের জন্য। তো এটাই বলার ছিল। তো এই যে, তো অনেক টাকার দরকার আছে, আর আমরা তো সব টাকা সবাই হয়তো দিতে পারবো না, তবু একটু একটু করে দিলে কথায় আছে না, বিন্দু বিন্দুতেই সিন্ধু তৈরি হয়, ঠিক সেই রকমই ওর নিশ্চয়ই হেল্প হয়ে যাবে। তো সেই ভেবে তোমরা যে যার মতো করে একটু সাহায্য করো, আমি একটু রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর এই তো ওদেরকে পার্কে নিয়ে এসেছি। এখন মোটামুটি কটা বাজে, ওই সাড়ে এগারোটার মতো বাজে। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, ভাবলাম চলো পার্কে নিয়ে যাই। আর এটা না গত সপ্তাহে ব্লগ, তখনও বেশ হালকা ঠান্ডা পড়ছিল, তাই একটু সোয়েটার পরিয়ে এনেছিলাম। তারপর এখানে এসে দেখি বাপরে বাপ, সে কি গরম। তাই ওদেরকে বললাম একটু খেলা করতে, আর একটু বাতাসও দিচ্ছিল, ওই জন্য আর সোয়েটারটা খুলতে নিষেধ করলাম। আর এদিকে দেখো আমি কিছুতেই চাপতে চাইছে না, কী যে করব আমি ওকে নিয়ে বুঝতে পারছি না। আমি বারবার বলছি এদিকে এসো ওদিকে এসো, না ও তো শুনবেই না কথা।
আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি পার্কে গিয়ে না কিছুতেই খেলা করছিল না, বাট এখানে একটু ওকে ট্রাই করানো হলো। এবার আস্তে আস্তে একটুখানি হলেও সাহসটা হচ্ছে আর কি। আর এই পার্কটা না আমার বাড়ির খুব কাছেই, তো পুচকুকে ছোটোবেলায় এখানে খুব নিয়ে আসতাম, কিন্তু অ্যামিকে আর সেভাবে নিয়ে আসা হয়নি। তো এই টাইমটা একটু ফাঁকা থাকে সেই ভেবে নিয়ে আসলাম। তো ওরা এখন খেলা করুক আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আমি তো খুব জোয়ালি তো, খুব জোয়ালি তো। হ্যাঁ, আমি দিদিও দিদি খুব ভালো মেয়ে, এ তো গুড গার্ল, আমিও গুড গার্ল।
বাবা,
আমি একদিন দুদিন দেখতে শুরু করি।
আর এই দেখো পার্কে ঘুরতে ঘুরতে আমার পরিবারেরই সদস্যদের সঙ্গে দেখা হয়ে গেল। হঠাৎ করে ওরা আমাদেরকে দেখে চিনতে পেরেছে, দিয়ে আবার কিছুটা ছবি তুলে নিল আর গল্প করলাম, বেশ ভালো লাগলো।
thank you.
তারপর এই দেখো এদের কাণ্ড দেখো, ফুল ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিচ্ছে।
আমি কি করছো তুমি?
আর আমি তো কি বলবো, গেলেই ওকে একটা করে ফুল ছিঁড়তে হবে, দিয়ে আমাকে দিতে হবে।
তুমি যাবে না নাকি?
আর ওর পাপা ওই যে ওখানে গাছের তলায় বসে গেছে, ওর আর ওঠার নাম নেই, ও উঠবেও না কিছু না।
যাবে না? সেই চলো বুনুর সঙ্গে যাই আমরা, চলো।
তো আমি বললাম চলো ওই দিকটাই যাই, ওদেরকে আরও যেসব রাইডগুলো আছে সেগুলোতে চাপাই।
আসতে যাও, আসতে চলো।
ওরা কিন্তু বেশ ফাঁকা জায়গা পেয়ে ভালোই মজা পাচ্ছে। হ্যাঁ, আমি তো আর এরকম জায়গায় সেরকম আসিনি, মানে পার্ক টার্কে খুব একটা বেশি আনা হয়নি, তো ওই জন্য ও বেশ মজা পাচ্ছে।
ভালো লাগছে? আমি ভালো লাগছে, ভালো লাগছে গো।
আর শেষের দিকে এসেছি তো, মানে শীত শেষে, তাই ফুলগুলো না দেখো কম হয়ে গেছে।
এই দেখো ফ্লাওয়ার, দেখো আমি ফ্লাওয়ার।
আর এখানে ফুলে ভর্তি থাকে পুরো। এই যে পিটুনিয়া, এত ভালো লাগে না এই ফুলগুলো আমার।
হুম,
এখানে তো মনে হচ্ছে সদ্য সদ্য লাগিয়েছে, কয়েকটা হয়েছে। আর ওদিকের ফুলগুলো প্রায় মানে মরে গেছে, এরকম হয়ে গেছে। আর ওই সামনের দিকে গাঁদা ফুলের গাছ আছে, এত সুন্দর না, দাঁড়াও দেখাই তোমাদের। আমার তো দারুণ লাগছিল, কি বড় বড় ফুলগুলো। এগুলো দেখলে না চোখেরও একটা শান্তি লাগে, তাই না বলো? একটা ভালো লাগা মানে তৈরি হয়। তো আমি ওর পুচকুর পাপাকে বলছিলাম শনি রবিবার করে না এই দুপুরের দিকটা একটু নিয়ে আসবো, মোটামুটি এই দশটা সাড়ে দশটার দিকে করে, তাহলে ফাঁকা ফাঁকা ওরা খেলতেও পারবে, আবার আমরা একটু বসেও থাকবো এখানে, মনটা ভালো হয়ে যাবে আর কি। ওদের বাইরে একটু নেচারের সঙ্গে খুবই দরকার এটা। চারিদিকে আমাদের কলকাতায় এত বাড়িঘর হচ্ছে, গাছপালা কেটে দিচ্ছে, মানে কি বলবো, নিঃশ্বাস নেওয়াই দায় হয়ে পড়েছে, এরকম ব্যাপার। তো এরকম সবুজের মাঝখানে থাকতে না বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এই যে আমি ছুটে ছুটে বেড়াচ্ছে, আর আমি এখানে ফুলের কাছে দাঁড়িয়েই ছবিগুলো নিচ্ছিলাম ফুলের আর কি।
আসতে। অ্যামি, অ্যামি, নড়ো না।
আর এদিকে পুচকুর কাণ্ড দেখো, ওই দেখো ওদের হাত ধরে ঘাড় ধরে ছবি তুলবে। আমাকে বলছে মামা এদের সঙ্গে একটু ছবি তুলে দাও তো আমাকে, তাই ওর ছবি তুলে দিচ্ছি। দেখো ঘাড় ধরবে, মানে এর আগে যখন আসতো তখনও এদের সঙ্গে হাত ধরে ছবি তুলতো জানো। আমি অ্যামিকে বলছি অ্যামি তুমি তুলবে? অ্যামি বলছে না না আমি তুলবো না কিছু। আর ওদিকে যাবে গিয়ে ওই দেখো ওখানেও ছবি তুলবে। তো পার্কটা না আগে বেশি সুন্দর ছিল, এখন একটুখানি মানে রং চটে গেছে, আবার রং ফেরালে হয়তো সুন্দর লাগবে। তবুও এটা খুব ক্লিন এবং খুবই ওয়েল মেনটেন, বেশ ভালোই লাগে। ওই দেখো, আর ওটার যে পা দুটো পড়ে আছে, বাকি বডিটা ভেঙে গেছে। এখন যাচ্ছি ঘুরে ঘুরে অন্যদিকে, আমি এক্সপ্লোর করছি আর কি সব জায়গাটা। এটাতে চেপেও দেখছি আমি ভয় করছে। আমি বুঝতে পারলাম এটা আমাদের না আসার ফল। যদি একটু ছোটোবেলায় আসতো তাহলে হয়তো এইগুলোতে আর ভয় পেত না। তবুও আস্তে আস্তে করছিলাম, তাও বলছে মাম্মা স্লোলি স্লোলি, আমার ভয় করছে। আর ওর চুলগুলো দেখেছো এত বড় হয়ে গেছে না, কাটবো ভাবছি, কিন্তু আবার সামনে ওর বার্থডে আছে, তো ওর বার্থডের আগে কাটলে একটু কেমন দেখাবে, তো ওই জন্য ভাবছি একেবারে বার্থডে হয়ে গেলেই কেটে দেবো চুলগুলো।
স্লোলি স্লো, তুমি ঘাড়ে করে কি নিয়ে বেড়াচ্ছ? মাঝে বাদ পুচকু,
তো এইদিকে হঠাৎ করে এই গাছটা দেখতে পেলাম। এটা কি গাছ জানো কেউ? এত সুন্দর লাগে না ফুলগুলো, দেখো কালারটা জাস্ট দেখো, দারুণ কালারটা। আমার এই কালারটার জন্য আরও ছুটে এলাম গাছটার কাছে। তোমরা কি কেউ জানো? একটু কমেন্ট করে জানিও তো যে এটা কি গাছ। বাপরে, কখন যে ঘড়ির কাঁটা একটাই পৌঁছে গেছে বুঝতেই পারিনি, সেই কখন বারোটায় এসেছি। তো পুচকুকে আমিকে বলছি চলো এবার বাড়ি যাই, ওরা কিছুতেই যাবে না, বলে না আর একটু খেলি আর একটু খেলি। সে বাঁধা গরু ছাড়া পেলে যা হয় ওদের হয়েছে তাই। তার সঙ্গে সঙ্গে দেখো পুচকুর পাপার কাণ্ড দেখো, ও একটুখানি দোলনায় চেপে নিল। আমার ভয় লাগে জানো এইসব জায়গায় গিয়ে চাপতে, কোথায় ফাইন করে দেবে, কোথায় কি করবে, ওই জন্য। আর ইনি তো হাঁপিয়ে গেছেন, দেখো কেমন করে আসছে, এসে আবার বলবে আমাকে।
তুমি হাঁপিয়ে গেছো, জল খাবে? Come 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 here.
আমি শুস করে
তো বসো, শুজ খুলে ব্যাঠো। আমি হাঁপ, এই বাবা, জুতো শুধু জুতো খোলা কেন?
না
কেন? আমরা আবার আসবো তো অন্যদিন।
না,
কি হয়েছে, তুমি বাড়ি যাবে না?
আমি এখানেই থাকবো।
এখানেই থাকবে? কি খাবে?
হুম
কিছুই তো নেই এখানে, ঘাস পাতা ছাড়া। ঘাস পাতা খেয়ে থাকবে?
হ্যাঁ,
হ্যাঁ।
আবিতের সাথে দেখা হয়নি।
তোমার র্যাবিটের সঙ্গে দেখা হয়নি? ওই তো র্যাবিট, দেখা করে এসো যাও। কেমন আছে জিজ্ঞাসা করে এসো র্যাবিট গুলোকে, যাও।
কেমন আছো রেবি?
কি বললো?
ভালো আছি বললো।
ভালো আছি বললো। আচ্ছা, বাটারফ্লাই বাটারফ্লাই, ধর ধর ধর, ধরো ধরো, যাও যাও, ধরে এসো। চল পুচকু চল, আয়।
না, আর একটু খেলতে দাও।
দেখেছো, এই হচ্ছে জ্বালা, আর একটু খেলতে দাও আর একটু খেলতে দাও করে করে কতক্ষণ যে খেলবে তার ঠিক নেই। তো পুচকু পাপা এদিকেও আমাকে দেখাচ্ছে, দেখো এই ফুলগুলো দেখো, মানে কি বলবো তোমাদের, এই এখন ভিডিওতে দেখছি আরও সুন্দর লাগছে, সামনাসামনি তো সুন্দর লাগছিলই, ভিডিওতে দেখতে আরোই চোখটা জুড়িয়ে যাচ্ছে যেন। খুবই বড় বড় বেশ ফুলগুলো একদম।
তো অ্যামিকে ভাবলাম এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে দিই, পুচকুর না এরকম ছবি আছে ফুলের মাঝখানে ঠিক এই জায়গাটাই করে ছোটোবেলার ছবি আছে। তো ভাবলাম পুচকুরও একটা ছবি তুল, এই অ্যামিরও একটা ছবি তুলে নিই। তো সেই ভেবে ওকে বসালাম, কিন্তু কিছুতেই সেরকম ছবি তোলা হলো না, কারণ ও পোজই দিল না কোনো, নিজের মতো হয়েই বসে আছে। তো ওই যে বসে বসে ঘাস খুঁড়ছিল, তাও দু একটা তুলে নিলাম, স্মৃতি হিসেবে থাকবে এই আর কি। তারপরে পুচকুর পাপা আর পুচকুকে বললাম তোরা ওখানে দাঁড়া, তোদের একটা ছবি তুলে নি, এরকম করে। আর এইদিকে পিটুনিয়াগুলো দেখো কি দারুণ লাগছে। এখানে আবার কাজ করছে মালি। আর এই কালারটা দেখো জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। তো তারপরে এই যে গাছ ধরে ধরে কিছু পোজ দিল, ছবি তুললো, তুলে তারপরে এইবার এই যে এখানে উঠবে, এখানে উঠতে হবে। আমি বলছি উঠতে হবে না, বলে না এই যে হরিণ আছে তাই জন্য এটা হরিণালয়, এখানে উঠবো। আর ওই সাইডে ওই যাদের সঙ্গে দেখা হলো যে আমাদের ফ্যামিলি মেম্বার সাবস্ক্রাইবার, তার ছোট্ট একটা বেবি অন্নপ্রাশন আছে, তার জন্য একটু ফটোশ্যুট করছে ওরা। তো ওরা ওই সাইডে করছিল। তো এটা একটা ওয়াচ টাওয়ার টাইপের করে রেখেছে আর কি। তো এখানে উঠে ওরা দুজনে মিলে একটু খেলা করলো। এই দেখো হাইড অ্যান্ড সিক খেলছে। তো বেশ মজা পেলো। এইবার বাড়ি যাব, অনেকটাই টাইম হয়ে গেছে। এরপরে আমি আবার স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে হবে, অনেক কাজের ব্যাপার। আর এই পার্কটায় না সকালবেলায় এসে মর্নিং ওয়াকও করা যায়, সকালবেলাটাই খোলা থাকে, আর তারপরে একটু বিকেল বিকেল খোলে, আর উইকেন্ডগুলোতে মনে হয় সারাদিনই খোলা থাকে এরকম। তো এই যে অ্যালিস পার্ক। আর পুচকুর যে আজকে কী হয়েছে কি জানি, কোনো দিন এগুলোতে ছবি তুলে না দাঁড়িয়ে, আর ও ছবি তুলতেই চায় না। আর আজকে একবার ওর কাছে যাচ্ছে, একবার এটার কাছে যাচ্ছে, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যাচুগুলোর সঙ্গে ছবি তুলে বেড়াচ্ছে। আর আমাকে বলছে মাম্মা একটু ছবি তুলে দাও। তো অনেক কষ্টে ওদেরকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, প্রায় দেড়টার মতো বেজে গেছে জানো। বললাম তোদেরকে আবার নেক্সট দিন নিয়ে আসবো, সেই প্রমিস করলাম। তারপরে ওরা যাচ্ছে। তো যেতে যেতে আবার বলছে মাম্মা একটু আইসক্রিম পাওয়া যাবে? তাই আমি বলছি না এখন তো শীতকাল, এখন আর আইসক্রিম পাওয়া যাবে না, একটু গরমকাল হোক। তারপরে আমি আবার দেখছে, বলছে আমি কিন্তু আসবো, এরকমটা যা হয় আর কি। আর সেদিন ছিল মাধ্যমিকের শেষ পরীক্ষা, তাহলে চিন্তা করো যে কবেকার ভিডিও এটা। তো সেই মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তো জ্যাম ছিল একটুখানি, তো জ্যাম কাটিয়ে এলাম। তো পরীক্ষা শেষে কি আনন্দ বলো, পরীক্ষা শেষ হলে। আর এদিকে কি হয়েছে দেখো, মাছের ডিমের বড়া করেছিলাম, ছখানা করেছিলাম, মাত্র এই কটা পিস পড়ে আছে, দেড়খানা পড়ে আছে, আর বাকি সব খেয়ে নিয়েছে সব।
ঠিক আছে চলো।
আজকের মতো ব্লগটা এই লাঞ্চের টেবিলে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও। আসছি।